রোডটা জোস।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা মেঠো পথ ধরে হাঁটছি। আসলে এটা কোনো মেঠো পথ না, একজন ভদ্রলোকের শখের খামার বাড়িতে যাওয়ার পথ। এই বাড়িতে উনি বিভিন্ন ফলজ বনজ গাছের বাগান করেছেন, পাশাপাশি উনি গরুর খামার করেছেন। যদিও এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি কিছু কিছু ফলের গাছ, বিশেষত লিচু, লটকন, একটা কম্বাইন্ড বাগান উনি করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন চায়না 3 লিচু, খুবই সুন্দর দেখতে। এই ভিডিওটা অবশ্য অনেকদিন আগে ধারণ করা। এখন এই ফলগুলো হয়তো আরও বেশি পরিপক্ক হয়েছে, কিছু খাওয়ার উপযোগী হয়েছে। দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ, আর ব্যাকগ্রাউন্ডে আপনারা শুনতে পাচ্ছেন পাখির ডাক শুনতে পেয়েছিলেন, এখন হয়তো অন্য কোনো শব্দ শুনতে পাচ্ছেন, শুকনো পাতার শব্দ শুনতে পাচ্ছেন। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিছু লটকন গাছ। এই গাছের লটকনগুলো বেশ পরিপক্ক হয়েছে, অল্প দিনের মধ্যেই খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। আশা করছি এখন আপনারা হয়তো ওখানে গেলে খেতে পারবেন। এইখানে আমি দেখানোর চেষ্টা করছিলাম কি সুন্দর থোকায় থোকায় ধরে আছে লটকনগুলো। অবশ্য এটা বেশ কিছুদিন আগে ধারণ করা, এর মধ্যে হয়তো বা লটকনগুলো পরিপক্ক হয়েছে, খাওয়ার উপযোগী হয়েছে। ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।